আপনারা সন্ধ্যাবেলা অবশ্যই যাবেন সবাই। অবশ্যই।
এইগুলো এটা গুঁড়ো নিয়ে সাজবো।
সাজবে কেন? সাজবে কেন আজকে আবার?
আজকে তো শুভেচ্ছা
ওনার হয়েই নিমন্ত্রণের পত্র দিতে চাই। বাড়ি জোড়া আলপনাতে মঙ্গল ঘট পেতে।
কেমন আছো সবাই? Sonai Sohagaয় নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, সেপ্টেম্বর মাসের নয় তারিখ। দেখতে দেখতে গোটা একটা মাস পেরিয়ে গেল সুবিচারের আশায়, কিন্তু এখনও কোনো ভালো খবর পেলাম না। তবে আমরা হাল ছাড়িনি, সবাই লড়ে যাচ্ছি দিনের পর দিন বিচারের আশায়। কথায় আছে সবুরে মেওয়া ফলে, তাই যেন হয় আল্লাহর কাছে দোয়া চাই। আজকের এই ব্লগটা বেশ কিছুদিন আগের, খুব সম্ভবত ওই অগাস্ট মাসের প্রথম দিকেরই হবে হয়তো, কোনো এক রবিবারের। যেহেতু তোমাদের সঙ্গে রেগুলার ব্লগটা শেয়ার করতে পারছি না, তাই আর দেয়া হয়ে ওঠেনি। আমাদের কাছে রবিবার মানে মোটেও ছুটির দিন নয়, বাকি দিনগুলো একটু শান্তিতে থাকার জন্য একটু বেশি কাজ পড়ে যায়। শনিবারের কাজগুলো করে রাখার চেষ্টা করি, কিন্তু কোনো কারণবশত সেদিন আর হয়নি, তাই সব চাপটা এসে পড়েছে আজকের দিনে। তাই পুচকুর পাপাও আমাকে হেল্প করতে শুরু করে দিয়েছে। এদিকে মাছগুলো ধুয়ে রাখলাম আমি, আর সবজিটা গোছাচ্ছে পুচকুর পাপা। মেয়েরা একদমই আজকাল মাছ খেতে চাইছে না, এদিকে আমিও সমানে হেল্প করে যাচ্ছে আমাকে। দেখো কি সুন্দর করে মেশিন থেকে জামা কাপড়গুলো বের করে দিচ্ছে, আর ওদিকে পুচকু পড়াশুনো করছে, ওর তো আবার পরীক্ষা চলছে ওই জন্য।
হ্যাঁ, এটা ভেজে নি?
ভেজে নয়।
এটা কিন্তু দারুণ বললি, ওটা ভেজা নয়। আমি কি করছো তুমি?
গুড মর্নিং। আমি এইগুলো এটা গুঁড়ো নিয়ে সাজবো।
সাজবে কেন? সাজবে কেন আজকে আবার?
আজকে তো শুভেচ্ছা আনতে আসবে তার
শুভেচ্ছা আন্টি আসলে সাজতে হবে কেন?
হ্যাঁ, আমার কারণ সাজতে ভালো লাগে।
বলে না, আমার সাজতে ভাল লাগে, সাজতে ভাল লাগে।
আমিও তাড়াতাড়ি রান্নাগুলো সেরে ফেলার চেষ্টা করছি, কারণ ওরা যে কোনো মুহূর্তে চলে আসবে। আর কিছু স্ন্যাক্স আনা হয়েছে, ওরা বেশিক্ষণ দাঁড়াবে না বলেছে, একটা কারণেই আসছে। ও তোমাদের জানানোই হয়নি কে আসছে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো জানতে পারবে।
কি খাবে তুমি আজকে?
আজকে আমি খাবো হচ্ছে মাংস ভাত।
ওরে বাবা, তোমার পছন্দ মাংস ভাত? আজকে মাংস করিনি, মাছ করেছি।
মাছ, কিন্তু এইটা মাংস।
না না, এটা মাছ।
মাংস।
তো ঠিক আছে চলো, তুমি যাও, তোমাকে স্নান করিয়ে দেবো।
দেখাও আমাকে।
চলো চলো চলো,
তারপরে এই যে চলে এসেছে ভালোবাসার মানুষগুলো, আর এসেছে একটা নতুন সদস্য। কি তোমরা কি কেউ চিনতে পেরেছো? আমাকে কমেন্ট করে জানিও কিন্তু যদি কেউ চিনে থাকো। শুভেচ্ছা, মনে আছে গত বছর ঠিক এই টাইমে এসেছিল ওরা আমাদের বাড়িতে দুজন, আজ এসেছে তিনজন। আর এসেছে এই পুচকুটার কারণেই। তো পুচকুটার সামনেই হচ্ছে মুখে ভাত, তো তারই আয়োজন করেছে ওরা, তার জন্য নেমন্তন্ন করতে এসেছে আমাদেরকে। কি যে ভালো লাগছে সত্যি, কাছের মানুষরা বোধহয় এমনই হয়। তো পুচকুর কোলে দিয়ে এখন চলছে ফটো সেশন সবার সঙ্গে। দেখতে দেখতে এই পুচকুটা বড় হয়ে গেল। এই তো সেদিন গেছিলাম ওদের বাড়ি, তখন কত ছোট ছিল বলো তো। আর আমি তো ছাড়েই না শুভেচ্ছাকে পেলে, আর ও যে কত আদর দেয় সেটা তো আর বলার নেই। তো আর বাচ্চার আদর পেলে তার দিকে এমনিই গড়িয়ে পড়ে।
আমাদের মেয়ের অন্নপ্রাশন সেভেন্থ অক্টোবর, আপনারা সন্ধ্যাবেলা অবশ্যই যাবেন সবাই।
অবশ্যই অবশ্যই।
একদম সবাই মিলে।
সবাই মিলে যাবো গো, যাবো বলো,
তুমি বলে দাও। এই যে আমি, তুমি এসো, তুমি এসো।
যাবো গো বলো।
মনটা খারাপ হয়েছে না, নেমন্তন্ন নাও নাও নাও, এই
আহারে, কেন ওর মন খারাপ কেন হয়েছে?
ধরেছো ধরেছো?
দেখো ছোট খোকা, কি সুন্দর। চলো দেখি কার্ডটা, দেখি কত সুন্দর হয়েছে।
দেখে মনে হচ্ছে সুন্দর হয়েছে, বুঝছো?
এই হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সহজ পাঠের থিমে। এই দেখ আমাদের ছোট নদী
হ্যাঁ, তার মানে তোমরা মনে হয় এরকমই থিম করেছো বলো, আমার মনে হচ্ছে আমার। খুব ভালো।
এই এটা তো নিশ্চয়ই শুভেচ্ছার লেখা।
ও কিন্তু আমাকে
আর শুভেচ্ছার কবিতার কি বলবো সেটা বলার কোনো ভাষা নেই। আমার কাছেও দুটো কবিতা গচ্ছিত আছে, আর এটা দিয়ে তৃতীয় নম্বর হলো। এত সুন্দর করে প্রেজেন্ট করেছে কার্ডটাকে যে পড়তেই মন মুগ্ধকর হয়ে যাচ্ছে। কিন্তু দেয়া হয়েছে পুচকুকে পড়তে, যার হচ্ছে বাংলায় এত এত অসুবিধা, তারপরে ও চেষ্টা করছে, এটাই আমার কাছে অনেক।
মোর দিন কাটছে খাসার বোন।
তুমি পড়ো, তুমি পড়ে শোনাও আবার।
দাঁতটা দেখে দেখতে দেখতে ছ ছটা মাস হেসে খেলে পার, দিবারাত্র শুধুই যে দুধ, ভাল লাগে না আর। বিশে আশ্বিন দেবীপক্ষের চতুর্থীতে তাই ভাতু খাবো ঠিক করেছি, সবার আশা চাই। সেনবাড়িতে বড় মা মোর সবার বড় তাই, ওনার হয়েই নিমন্ত্রণের পত্র দিতে চাই। বাড়ি জোড়া আলপনাতে মঙ্গল ঘট পেতে অনাবিল আনন্দেতে উঠব সবাই মিলে। সকালবেলা হলুদ মেখে করবো আমি স্নান, সবার স্নেহের পরশ পেয়ে জুড়বে জুড়োই আমার প্রাণ।
ঠাকুর দাদার কোলে বসে প্রসাদ খাবো আমি, সবার আশিস চাইগো আমার, ওটাই ভীষণ দামি। সন্ধ্যাবেলায় মন্ডা মিঠাই হরেক রকম খাবার, সব কিছুই করব আমি এক নিমেষে সাবার। শুভ দিনটা চলেই এলো, সময় যে আর নাই, হচ্ছে দেখা আমরলিতে, এখন টাটা বাই আমরলি ব্যাংক।
শুভেচ্ছা দিদিকে দেখতে পাবো না তোমাদের বাড়িতে? আচ্ছা বসুন।
আর এই আগের বছর আগস্টেই আমরা এসেছিলাম, এক বছর পর তিনজনে এলাম আবার।
তাই না? ওয়াও, এটা কিন্তু দারুণ, এটা কিন্তু দারুণ।
এরকমই ফিফথ বা সিক্সথ আগস্ট এরকম কিছু এসেছে।
আচ্ছা আচ্ছা,
আজকে
চলো,
কুমোর
সকালবেলায় সেটা
মনে হলো
পাড়ার গরুর গাড়ি বোঝাই করা।
এই ছবিটা
একদম
সেজে গুজে। হ্যাঁ আসবো, নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই আসবো।
দেরি আছে পুচকু এখনো, আজ থেকে কিন্তু শুরু করে দেও না আরো।
আমরাও এরমই ছিলাম রে। ঠিক আছে, আসছি দাদা, আসছি।
আচ্ছা চলো, হ্যাঁ আবার এসো।
আচ্ছা এসো, ভালো থেকো।
এক টাটা, বাই বাই, একদম আবার আসবে, Tata bye.
চলো টাটা, তুমিও ভালো থেকো।
শুরু করছো না কেন? বাড়িতে তো হাসি শেষ নেই।
আচ্ছা ভালো লাগছে না আমার, নাক ফাক কেমন করছে। সত্যি ভালো লাগছে না তোমার? ও বেরু বেরু করতে যাবে? যাবে বেরু করতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও বেরু করতে, আবার এসো কিন্তু, ঠিক আছে? ও পটি করছে মনে হচ্ছে, নাক ফোলাচ্ছে, হয় হিসু নয় পটি করছে, কিছু একটা করছো তাই না? কি করছো, কি করছো তুমি? হিসি হিসি করছো? ও আচ্ছা আচ্ছা,
বাড়ি করছো?
পটি করছো। ও এবার চেপে গেছো গাড়িতে, এবার বাই বাই হবে তাই তো? আর ভালো লাগলো না?
বলো খুব ভালো লেগেছে,
আচ্ছা ঠিক আছে, আবার এসো। হ্যাঁ
বলো তোমরাও যাবে।
নিশ্চয়ই আসবো।
আবার হবে হবে হবে।
ভালো লেগে গেছে, পছন্দ হয়ে গেছে প্রথম থেকেই।
হুম।
আমি দেখছি একভাবে দেখছে দিদিকে, এক
কত কথা যে বললো, বলছে তোরা আবার কারা রে হাত দিচ্ছিস?
এবার হাতে হাত ঠিক আছে তো হাতে? চলো
টাটা করে দাও।
টাটা চলো। ও বাবা, এই
ভালো।
দারুণ একটা সময় কাটলো, ছোট্ট করে হলেও। আর ওর কবিতার কথা কি বলবো, প্রাণ জুড়ানো, এত সুন্দর লেখা। আরও বেশ কিছু জায়গায় যাওয়ার আছে ওদের, ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়ালো না। সঙ্গে আবার ছোটোটাকে এনেছিল তো, ওকে আনতো না জানো, সারপ্রাইজ হিসাবে নিয়ে এসেছে। আমি বলেছিলাম আনতে, কিন্তু বলছে দেখি যদি সম্ভব হয় আনবো। তো তারপরে এই যে একটুখানি মাটন করেছিলাম, তো এখন দুই বোনকেই খাইয়ে দেবো, কারণ পুচকুর আবার ওদিকে নাচের পরীক্ষা আছে আজকে, তাই ওকে ঝটপট খাইয়ে না দিলে আরও একটুও খাবে না। আর এদিকে সবই একদম আজকে রিচ খাবার হয়েছে, ইলিশ মাছের তেল ভাজা, এদিকে মাটনটা নিয়ে নিয়েছি, আর ওদিকে ইলিশ মাছের মাথা দিয়ে আর পুঁই শাক হয়েছে চচ্চড়ি। আর এদিকে পুচকুকে হালকা করে রেডি করে দিয়েছি। ও একদমই মেকআপ করতে চায় না জানো, ডান্স করবে তাহলে একটু হালকা করে তো মেকআপ লাগবেই বলো তো। কোনো রকম এইভাবে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে জানিও। ওকে মেকআপ করে দিলে না মুখটা কেমন একটা চেঞ্জ হয়ে যায়, বড় বড় মনে হয়ে যায় আর কি। তো এখন এই যে অনেক কষ্ট করে রেডি করিয়ে দিয়েছি। চোখে কাজল দিতে গেলে কান্না করে দেয়, মুখে কিছু মাখাতে গেলে বলে আর মাখবো না, চুলকাচ্ছে, এইসব শুরু করে দেয়। মানে ও একদমই সিম্পল থাকতে খুবই পছন্দ করে। কিন্তু যেই না ওকে রেডি করে দিয়েছি, আর অমনি শুরু হয়ে গেছে বৃষ্টি। এবার কি করা যায়, স্যারকে ফোন করা হলো, বললো সবাই আটকে গেছে, আপনারা কিছুক্ষণ পরে আসুন। আমারই নিয়ে যাওয়ার কথা ছিল ওকে, কিন্তু আমার শরীরটা আর দিচ্ছিল না, ভালো লাগছিল না। তাই পুচকুর পাপাকে বললাম তুমিই নিয়ে যাও। এদিকে আমিও ঘুমিয়ে আছে, তো এখন ওকে নিয়ে যাচ্ছে, ওই আধ ঘন্টা এক ঘন্টার মতো ব্যাপার। তো পরীক্ষাটা দিয়ে একেবারে চলে আসবে। আর সারাদিন এত বৃষ্টি লেগে থাকলো তারপরে যে বাইরে একটু বেরিয়ে ওদেরকে কোথাও নিয়ে যাব তার আর উপায় হলো না। তাই জন্য আমি ও নাচের ক্লাসে থাকাকালীনই না আমি এরকম চিকেন পকোড়ার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। জানি বাড়ি এসে কিছু না কিছু খেতে চাইবেই সন্ধ্যাবেলায় যদি বেরোনো না হয় তো, তাই এখন ওগুলোকে ভেজে নিচ্ছি। তো ভাজার পরে ও তো খুবই খুশি একদম চিকেন পকোড়া পেয়ে। আর আমি দু কাপ চা করে নেব, দুধ চা, কারণ এই বর্ষার দিনে চিকেন পকোড়ার সঙ্গে দুধ চাটা কিন্তু দারুণ যায়, তাই না বলো? আর এই পকোড়া ভাজা হচ্ছে দেখে দু বোনে যে কী খুশি, বারবার আসছে আর ঘুরে যাচ্ছে। খুবই সিম্পলভাবে বানিয়েছি জানো, একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটু চালের গুঁড়ো দিয়েছি, আর নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তার সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু আদা আর পেস্ট, আর তার সঙ্গে হচ্ছে তোমার একটুখানি লেবুর রস, ব্যাস। তার সঙ্গে একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মধ্যে রেখে দেবে, তাহলেই দেখবে সফট হয়ে যাবে।
এ আমি রিয়া, আমার নাম।
কি হলো এটা? তোমার নাম লিখলে?
এবার নিচে একবার দেখি।
হ্যাঁ, ইকবাল লেখো।
I Q B A L Iqbal. আমার নামটা ভালো হয়েছে।
হ্যাঁ, তোমার নামটা খুব সুন্দর হয়েছে।
Thank you mamma. S I X six.
হুম
মা নাম্বার কাউন্টিং শেখে।
হুম, লেখো, ওয়ান লেখো।
N O N
O hmm
E one.
hmm Hmm.
তারপর টু লেখো।
টি
হ্যাঁ
ডব্লিউ ও two.
হ্যাঁ হ্যাঁ, Two. তারপরে থ্রি লেখো। থ্রি পারবে?
না।
থ্রিটা পরে শিখিয়ে দেবো।
ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আসছি।